২০২৪ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের হাইকোর্টের রিট নিয়ে সর্বশেষ আপডেট তথ্য নিয়ে আমি হাজির হয়েছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখো, তোমাদের কিন্তু বৃহস্পতিবারেই তোমাদের এই যে রায়ের শুনানি দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি কিন্তু আরও কিছু তথ্য চেয়েছেন, তোমাদের রিটের পক্ষে আরও কিন্তু বেশ কিছু তথ্য চেয়েছেন, কারণ এটা এই হাইকোর্টের মামলা, এখন এটা কিছু কিছু তথ্য লাগবে। তো এই তথ্যটার কারণে কিন্তু আরও সময় কয়েকদিন পিছিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছো। দেখো, তোমরা ধৈর্য হারালে হবে না। তো অনেকে আবার দেখা যাচ্ছে যে এটার উপর ডিপেন্ডেন্ট করে বসেছে। দেখো, তোমার এটার উপর ডিপেন্ডেন্ট করলে হবে না, তোমরা ভবিষ্যতে দিকে এগোতে হবে। তো যারা ভর্তি পরীক্ষায় ভর্তি হবে এই ইউনিভার্সিটি কিংবা অনার্সের, তো তাদের ক্ষেত্রে বলছি তোমরা এই ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। আর যারা ফেল করেছো তারা পরবর্তীতে পড়ার জন্য প্রস্তুত হতে থাকো। যদি রেজাল্ট চেঞ্জ হয় তাহলে তো হলোই, কিন্তু যদি না হয় তাহলে তো তোমার পরের বছরের জন্য প্রস্তুতি নিতে হবে, যাতে তুমি পরের বছর একটা ভালো রেজাল্ট করতে পারো। তো এই আপাতত দেখা যাক যে পরবর্তীতে কী আপডেট আছে। তো পরিবেশও কিন্তু আমাদের অনুকূল আছে, অর্থাৎ সবাই মনে করছে যে বোর্ডের রেজাল্ট তৈরিতে ভুল আছে, তো তারা রেজাল্টটা আমাদের পরিবর্তন হওয়ার কাউ কিছুটা চান্স রয়েছে, কিন্তু তো অনেকেই আশা হারিয়ে ফেলছো। তো আশা হারিয়েও না, দেখা যাক ভবিষ্যতে কী হয়। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, তোমাদের খালি একটু ধৈর্য রাখতে হবে এবং একটু অপেক্ষা করতে হবে। তো পরবর্তী আপডেট এলে কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।